তো এই হচ্ছে আমার টেবিলের ফাইনাল লুক, নতুন লুক আর কি দিলাম টেবিলটাকে একটু। তো এই হচ্ছে আমার আজকের খাবার। এই যে এক মোটেরও কম হবে, মানে 100 গ্রাম, 100 গ্রামের মতো ভাত আর কি দিলাম। তো এই যে হলুদগুলো হচ্ছে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে শুকাচ্ছি, কারণ যে অবস্থা
দিয়ে দিলাম। এখন হচ্ছে মাছটি সুন্দর করে উপরে দিয়ে দিব, কারণ মাছ তো একটু সিদ্ধ হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আল্লাহর রহমতে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা ব্লগ শুরু করলাম। বারান্দায় আসছি, অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি। আজকে খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর। সকাল থেকে একদম খুব সুন্দর একটা রোদ উঠছে। তো আজকে ঘুম থেকে উঠছি, মানে ঘুম থেকে একটু তাড়াতাড়ি ওঠা পড়ছে, মানে 9টার দিকে উঠে গেছি। তো 9টার দিকে উঠে আর ঘুম আসে নাই। তো অন্য সময় তো ফজর নামাজ পড়ে ঘুমাইলে একটু দেরি করে উঠি, তো আজকে হচ্ছে তাড়াতাড়ি উঠে গেছি আর কি। তারপরে আর কি উঠে তো অনেক, আজকে বন্ধের দিন, রবিবার, রায়নের বাবা বাসায় আছে। তো আমরা হচ্ছে বসে বসে এই মোবাইলে একটু নাটক দেখলাম। তারপর হচ্ছে রায়নের বাবাকে একটু বাজারে পাঠাইলাম। বাজারে বলতে যে আমাদের এলাকায় বাংলাদেশি একটা ভাইয়ের দোকান আছে, বললাম যে একটু শাক নিয়ে আসো। আজকে যেহেতু বন্ধের দিন, রায়নের বাবা বাসায় থাকবে, তো ভাবলাম যে আজকে দুপুরে একটু শাক টাক রান্না করি, কারণ শাক টাক দুপুরে না খেলে রাত্রে খেতে ভালো লাগে না। তো এই যে ওয়েদারটা দেখাই আপনাদের, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। এই যে খুব সুন্দর রোদ উঠছে, একদম ঝলমলে আলো, ভালো লাগতেছে। কারণ এই কয়দিন একদম বৃষ্টি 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 ছিল, তো আজকে একদম কড়া একটা রোদ উঠছে। তো এমন আছে বিকালের দিকেও বৃষ্টি নামতে পারে, কারণ এখন তো মালয়েশিয়ার বর্ষার সিজন, প্রতিদিনই বৃষ্টি হয়। বিকালে একবেলা মানে নামবে আর কি, সকালে না হলে হয়তো বিকালে আসবে বৃষ্টি। তো আমি হচ্ছে একটা গাছ লাগাইছিলাম বারান্দায়, পুঁই গাছ। আমি বুঝি না, জানি না, মানে এখন আমার মানে এই বারান্দায় কেন কোনো গাছ হয় না। আমি অনেকবার ট্রাই করছি, কোনো গাছই হয় না। আবার নতুন করে মাটি আনছিলাম, তারপর সার আনছিলাম, কিন্তু আগে আমি প্রথম প্রথম আমার একদম প্রথমের ভিডিও যদি আপনারা দেখেন, ওইখানে আপনারা দেখতে পারবেন যে আমি এসে প্রথম প্রথম গাছ লাগাইছি, এত সুন্দর হয়েছে। আমি ক্যাপসিকামও পর্যন্ত খাইছি, এমনকি ডাঁটা শাক, লাল শাক এগুলোও লাগাই আমি কয়েকদিন পর পর খেতাম। আর পুঁই শাক গাছ আমি মাশাল্লাহ কি বলবো, এটা ওই ভিডিওগুলি আমি এখনও মাঝে মাঝে খুঁজে খুঁজে দেখি। মানে এই কোণা থেকে মানে এই পর্যন্ত শুধু এটার মধ্যে বাওয়াই দিছিলাম পুঁই গাছ, জাস্ট এরকমই ডাল লাগাইছিলাম, এত ঝাপড়াইয়া হয়েছিল। আমি তো কয়েকদিন পর পরই খাইতাম পুঁই পাতা।
মানে ওই যে প্রথম হইল, এরপরে আর হয় নাই, বুঝি না এখন কেন হয় না, আমি জানি না। অনেকবার এই পুঁই গাছ লাগাইছি, হয় নাই। যে দেখেন চিকন টেন টেন করতেছে। আগেও যেমন আমার বারান্দায় রোদ পড়তো না, এখনও রোদ পড়ে না, একই কিন্তু আছে। তারপরে এখন আর গাছ হয় না আগের মতন, জানি না কেন। আর আমি ওই কোণা থেকে যে একদম এই পর্যন্ত গাছ লাগাইতাম, লাগাইছি, আমার আগের ভিডিওতে আছে। ক্যাপসিকাম গাছ লাগাইছি, ক্যাপসিকাম তো 4-5টা না আরও বেশি খাইছি ক্যাপসিকাম। তখন ক্যাপসিকাম গাছগুলিও কি সুন্দর হয়েছে, পুঁই গাছ হয়েছে, লাল শাক, ডাঁটা শাক লাগাইছি, ডাঁটা শাক হয়েছে। এখন আর হয় না। দেখি এটা। তো এই হচ্ছে আমার টেবিলের ফাইনাল লুক, নতুন লুক আর কি দিলাম টেবিলটাকে একটু। তো এই যে দেখেন ম্যাটটা বিছিয়ে ফেলছি, সুন্দর হয়েছে খুব, ম্যাটটা খুবই সুন্দর হয়েছে, ভালো লাগতেছে অনেক। ভাবি চয়েস করে দিল, ভাবি বললো যে এটাই দেন, আমার কাছে ওইটা ভালো লাগছে। এখন আমার টেবিলটার উপরে যেই ধকল যায়, হ্যাঁ, এখন কয়দিন মানে সুন্দর থাকে, এ হলো কথা, যে যে কয়দিন যায় আর কি। কারণ আমার যে অর্ডারের কাজে তো যখন বেশি অর্ডার আসে তখন তো আমার এই টেবিলে সব কাজ করতে হয়, সব খাবার টাবার এনে রাখতে হয়, তারপরে টেবিলে রেখে আর কি খাবার টাবার পোস্ট করি। তো কাবারটা বিছাইছি, তো এই কাবারগুলিতে ওই একটু ঝোল টোল আবিজাবি পড়লে একটু মোছা দিলে হয়ে যাবে। আর যে কদিন একটু ভালো যায় আর কি, আবার পরে কেনা যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে ফাইনাল লুক টেবিলের, সবাই জানাবেন কেমন হয়েছে। এই যে রায়ান হচ্ছে পড়তেছে, কারণ রায়ানের হচ্ছে আবার কোরআন পরীক্ষা, এই ফাইনাল কোরআন পরীক্ষা, তো কোরআন সূরাটা ওরে মুখস্থ করতে দিচ্ছি। আর এখানে হচ্ছে এই যে ডাবের পানি আছে, আজকে ডাব কাটা হয়েছে, আমি এখনও খাই নাই, রায়ানের বাবা খাইছে, তো আমি খাবো একটু পরে। পড়ো পড়ো। এই যে ডাবের শ্বাস আছে, এটা আমার জন্য রাখছে, খাবো। আমি আসলে মানে এত তাড়াতাড়ি খাই না, এখানে বাদাম কিছু সিড ভিজানো আছে, এগুলো খাবো। এখন হচ্ছে কয়টা বাজে আমি দেখাই। এখন হচ্ছে এই যে 11:30 বাজে, 25 বাজে আর কি, 11:25। তো খাবো হচ্ছে একদম 12টার দিকে খাবো আর কি, যা খাই 12টার দিকে খাবো। মানে এই জায়গায় যে একটু মাছেও যদি তো রায়নের বাবা হচ্ছে ফোন দিছিল, দোকানে বলল যে শাক নাই, যে জন্য আমি মাথাটা নামাইলাম। এটা হচ্ছে যে বড় একটা সিলভার কাপ মাছ ছিল, ওটার মাথাটাতে আমি রেখে দিছিলাম, কিছু ডিমও আছে। ভাবছি যে এটা শাক দিয়ে রান্না করব, শাক দিয়ে রান্না করলে ভাল লাগে খাইতে। এখন ফোন দিয়ে বলতেছে এই যে মালয়েশিয়া তো বেশ কিছুদিন ধরে বৃষ্টি যাইতেছে, বৃষ্টির জন্য সবজি শাক এগুলি তো প্রচুর দাম বাড়ছে। তো এখন বাড়ছে তো ভালো কথা, কিন্তু একদম পাওয়া যায় না। বললো যে শাক নাই, শাক কয়দিন ধরে নাকি দোকানে আসে না। তো এখন কি করবো, এটা রেখে দেই, আর কি করার, দেখি অন্য কিছু রান্না করব, অন্য মাছ নামাই তরকারি দিয়ে রান্না করবো না। আর এখানে আছে হচ্ছে ও যে ছোট ছোট এই মাছগুলো আনছিল, এগুলি আবার রায়না বাবা পছন্দ করে। কি জানি মাছের রূপচাঁদা, একদম রূপচাঁদার মনে হয় বাচ্চা ছোট ছোট। এগুলি দেখি কি দিয়ে রান্না করা যায় আর কি, হাতে মাখায় বসাই দিব। আর যেহেতু শাক পায় নাই তো এটা রাইখা দিই। তো এখানে হচ্ছে আমি কাঁচা হলুদ গ্রেট করে নিলাম। এই যে হাত কি সুন্দর হলুদ হয়ে গেছে। আর একটু হলুদ পানি খাবো, এখন হচ্ছে একটু হলুদ নিয়ে গরম পানি দিয়ে রাখলাম, একটু পরে আর কি খাবো। তো এভাবে আমি করি, সব সময় যে খাই তেমন না, ওই কয়েক মাস আগে খাইছিলাম, আবার মাঝখানে গ্যাপ গেছে যে আনি আনি বা আনি আনি করে আনা হয় না। এই যে গ্রেট করলাম, এখন এটা শুকাতে দিব। তো এভাবে খেলে আমরা যারা ডায়েট করি, হলুদ পানিটা ডায়েট ছাড়াও কিন্তু হলুদ পানিটা সকালবেলা খাওয়া ভালো। তো এই জন্য এই যে কাঁচা হলুদটা গ্রেট করে আমি শুকাইয়া তারপরে হচ্ছে গুঁড়া করে রাখি, এভাবে সুবিধা লাগে। আর প্রতিদিন কাঁচা হলুদটা নামায় আবার গ্রেট করো বা আবার গরম পানিতে করো, একটা ভেজাল। তো এখন হচ্ছে দেখাই আপনাদের অল্প তেলে রান্নার টেকনিকটা আপনাদের দেখাই, অল্প তেলে আমি কীভাবে রান্নাটা করি, ডায়েটের রান্নাটা। তো প্রথমে হচ্ছে একটা প্যান তো বসাই দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট আছে। তো আদা রসুনের পেস্টটা যতটুকু আছে ততটুকু দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিয়ে দিলাম, সবগুলো দেওয়া হয়ে গেল। আর এখন দেবো এখানে কাঁচামরিচ দুইটা ফেলে দিছি, আর একটু কাঁচামরিচ হচ্ছে আমি একটু মানে ফিটে নিছি আর কি, গুঁড়া করে নিছি কাঁচামরিচ। তো এখানে আমি হচ্ছে মানে কোনো এই মানে গুঁড়া মরিচটা যেটা সেটা ইউজ করি না। সাথে দেব হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া আর হচ্ছে একটু হলুদের গুঁড়া। আমি কিন্তু এখনও তেল দিই নাই। এখন দেব হচ্ছে লবণ।
এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখন দিব হচ্ছে এই যে সরিষার তেল। এই যে সরিষার তেল, সরিষার তেল হলেও কিন্তু আমাদের তেলটা কম খেতে হবে। দেখেন আমি কি পরিমাণ দিচ্ছি, এই ধরেন চায়ের চামচের 1-2 চামচ আন্দাজ হবে আর কি। এই দিলাম তেল, এই এতটুকুই কিন্তু তেল। এখন কি করব, এখন হচ্ছে একটু পানি দিয়ে দেব। এই কিন্তু আমার তরকারির সব মশলা। এখন হচ্ছে যে জালটা ধরাই দিলাম, তাতে হবে। আর যেহেতু আমরা অল্প তেল দিই, তো এখানে হচ্ছে মশলার পরিমাণটাও খুব কম হবে। অল্প তেলে কিন্তু মশলাটা আপনি যদি বেশি দিয়ে রান্না করেন, মানে বেশি হলুদ, মরিচ, ধনিয়া বা আদা রসুন বাটা, তাহলে কিন্তু এই তরকারিটা আপনার মজা লাগবে না। আপনি যত কম মশলায় এটা রান্না করতে পারেন অতই মজা লাগবে, ভালো লাগে। আমি যেদিন কষায় রান্না করার ইচ্ছা থাকে আমি এভাবেই রান্না করি। তো ভাবলাম যে আজকের মাছটাও আমি এভাবেই রান্না করব। আর এখানেও যে আমি হাতে মাখায় যেটা করছি সেটাও কিন্তু কম তেলে দিছি, একদম কম তেলে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর একটু ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, এই তো একটু সামান্য আদা রসুন বাটা দিয়ে একটু টমেটো দিয়ে সুন্দর করে মাখায় রাখছি, পটল দিছি, মাখায় রাখছি। এটা পরে বসাবো। মাখায় যেটা বসাবেন সেটাও কিন্তু মানে মাখায় সাথে সাথে বসাবেন না, একটু পরে বসালে ওটা তরকারিটা মজা লাগে। তো এটা কষানো হোক, যেহেতু একটু সময় নিয়ে কষাতে হবে, তো এই জন্য আমি একটু আগেই বসাই দিলাম। আর এখন হচ্ছে মাছটা ধুয়ে নিব আর কি। আর এখানে যে সবজি নামায় রাখছি, সবজি যে মাছ রান্না করবো, যেখানে আমি হচ্ছে কোরাল মাছটা লবণ আর একটু ভিনেগার দিয়ে মাখায় রাখছি। এখন আমি এটা ভালো করে ধুয়ে নিব আর কি। ধুয়ে সবজিগুলো কাটবো। তা এই ফাঁকে কিন্তু তো ধুয়ে সবজিগুলো কাটবো, এর মধ্যে কিন্তু আমার মশলা কষানিও হয়ে যাবে। যেহেতু একটু সময় নিয়ে কষাবো এই জন্য আগেই বসাই দিছি। তো ঠিক আছে, তো পরে আবার দেখাবো। মাছগুলো ধুয়ে রেডি করে রাখছি। মাছটা একটু কষায় আবার মাছগুলো উঠায় নিব আমি, উঠাইয়া তারপর সবজিটা দিব। কারণ সবজি তো আমার খেতেই হয়, এই জন্য মানে একসাথেই সবজি, সব সবজি দিয়ে মাছ রান্না করে ফেলি। সবজি তো খেতেই হবে, যেহেতু ভাত কম খাই, সবজি বেশি করে খেতে হবে। তো এই যে মাছটা কিন্তু একটু কষায় উঠায় রাখলাম। আর হচ্ছে এখন সবজিগুলো সব দিয়ে দিলাম। সবজি এখানে যে বেগুন, চাল কুমড়া আর হচ্ছে যে কাঁচা কলা, এই তিনটা সবজি আর কি দিলাম।
মানে একটু 3-4 রকমের সবজি খেলে ভালো আর কি। এই জন্য আমি চেষ্টা করি যা থাকে 2-3 রকমের সবজি দিয়ে দিই একসাথে। আমি হচ্ছে যে তরকারিতে কিন্তু ঝোল দিয়ে দিছি, একটু কষায় তারপরে ঝোল দিয়ে দিলাম। এখন হচ্ছে মাছটি সুন্দর করে উপরে দিয়ে দিব, কারণ মাছ তো একটু সিদ্ধ হবে। কোরাল মাছ তো একদম নরম মাছ, মানে উঠাইতে গেলেই ভেঙে যায়, এই অবস্থা। এখন জাস্ট একটু নামানোর আগে একটু জিরা গুঁড়া দিব আর একটু ধনিয়া পাতা দিব, তারপর হচ্ছে কয়েকটা টমেটো দিব, নামাই ফেলবো, শেষ রান্না। বেশি টমেটোটা এখনই দিয়ে দিই, টমেটোটা সিদ্ধ হবে, দিয়ে দিলাম টমেটো, সিদ্ধ হোক। তো আমার হচ্ছে দুইটা তরকারি হয়ে গেছে, এই যে রূপচাঁদা তরকারিটাও হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি। আর এই যে এখানে এই তরকারিটাও হয়ে গেছে, সুন্দর হয়েছে, আর খেতেও মজা হয়েছে, আমি টেস্ট করছি। আর দুটো ডিম সিদ্ধ দিলাম, এটা এখন খাবো। শেষ টুকটাক কটক গুছাইলাম, যা ছিল আধোয়া ধুইলাম। তো এই যে হলুদগুলা হচ্ছে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে শুকাচ্ছি, কারণ যে অবস্থা আকাশে দেখতেছি একটু রোদ উঠবে না, তো ভাবলাম যে এটা নষ্ট হয়ে যাবে, তো এয়ার ফ্রায়ারে দিয়ে তো হালকা একটু শুকাই নিচ্ছি। পরে রোদ উঠলে একটা কড়া রোদ দিলে হয়ে যাবে, বা চুলা নিচে দিয়ে রাখলে আস্তে আস্তে একদম মশমশা হয়ে যাবে। তো এই জন্য এয়ার ফ্রায়ারে দিয়ে আগে শুকাই নিচ্ছি, কারণ নাহলে এটা নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখাই আপনাদের, এই যে এখানে শুকায় শুকায় রাখছি, এই যে ভালো শুকায় গেছে আর কি। তো একটু না শুকাই দিলে আবার এটা নষ্ট হয়ে যেত, তো এই জন্য এখন শুকায় রাখছি, ফ্যানের নিচে থাক, পরে আবার রান্নার সময় চুলার নিচে দিয়ে নিব না।
এই হচ্ছে আমার আজকের খাবার। এই যে এই মাছের তরকারিটা একটু আছে, এটা একটু নিব। রায়না বাবা খেয়ে ফেলছে, রায়ানও খেয়ে ফেলছে, এখন আমি খাচ্ছি। এই যে দেখেন একদম অর্ধেকের বেশি কিন্তু তরকারি আর মাছ, 2 পিস মাছ নিয়েছি, একটা মাথা আর এক টুকরা। আর এই যে শুধু এক মোট, এক মোটেরও কম হবে, মানে 100 গ্রাম, 100 গ্রামের মতো ভাত আর কি। এই হচ্ছে আমার আজকে ডায়েটের খাবার। রায়না বাবা বললো যে মজা হয়েছে তরকারিটা। বিসমিল্লাহ।
তো আমি একটু এজানিকে এখন একটু ঘুরাই ফিরে খাই, দুই দিন এরকম ভাত খাই, দুই দিন ভাত ছাড়া, আবার দুই দিন একটু ওটসের খিচুড়ি রান্ধি, এরকম করে আর কি, এরকম করে খাওয়ার, ঘুরে টাড়ায় খাওয়ার চেষ্টা করি। আবার একদিন দুই দিন তো চিট ডেই থাকেই, যেমন গত দুই দিন আর কি কোনো ডায়েটই হয় নাই, খাওয়া দাওয়া হয়েছে, বাইরে গেছিলাম, বাইরে খাওয়া দাওয়া হয়েছে, এই আর কি। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা শেষ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। খুবই মজা হয়েছে, অল্প তেলে রান্না করছি যে বোঝাই যায় না।